রেকর্ড হাউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বইটি শুধু বিবাহিত পুরুষের জন্য। যদি অবিবাহিত হন দয়া করে আর এই ভিডিওটি সামনে আগাবেন না। সব কিছুরই একটি সময় আছে। অতি কৌতূহল ক্ষতির কারণ। যদি এই বইয়ের কারণে কোনো গুনাহ করে বসেন, তার দায় শুধু আপনার একার। আমি বইটি পড়তেছি মিলনতত্ত্ব, ডাক্তার শামসুল আরেফিন, সম্পাদনায় মুফতি হাফিজ আল মুনাদি। বইটির শুরুতে অনুপ্রেরণায় আমার সেই হাসি মুখ রোগী ভাইটাকে, যার স্ত্রীকে আমি ফোন দিয়ে বলেছিলাম, বোন একটা বছর তো কষ্ট করেছেন, আমাকে আর ছটা মাস সময় দেন, আমি একটু আপনার স্বামীর চিকিৎসা করে দেখি, এরপর না হয় তালাকের সিদ্ধান্ত যাবেন। প্রেমের বিয়েই ছিল, জানি না কি হলো এরপর। পশ্চিমা পুঁজিবাদী সভ্যতা মানুষের স্বভাবগত বৈশিষ্ট্যগুলো ধ্বংস করে দিয়েছে। যে বিষয়টা মানুষ এমনিতেই নিজের ভিতর টের পেত বা আপনা আপনিই ধরে ফেলতো, শিখে ফেলতো, কেউ বুঝিয়ে না দিলেও একা একাই বুঝে ফেলতো, সেই বিষয়গুলোকে পুঁজিবাদী ভোগবাদী সভ্যতা ধোঁয়াটে করে ফেলেছে, অস্পষ্ট করে ফেলেছে নিজের ব্যবসায়িক স্বার্থে। একজন পুরুষ সন্দেহে পড়ে যাচ্ছে সে পুরুষ না নারী। চোখে দেখেও জীবনের অভিজ্ঞতা থেকে বুঝেও একজন বিশ্বাস করেছে একটা ছেলে যা পারে একটা মেয়েও তাই পারে, নারী পুরুষ সমান। মানুষের স্বাভাবিক সমাজ বন্ধন সহজাত গোত্রগোষ্ঠী ধ্বংস করে দিচ্ছে। সমাজের দায়িত্বগুলোকে ব্যবসা বানিয়ে নিচ্ছে পুঁজিবাদ। পুঁজিবাদী সকল প্রকল্প বিনা বাধায় যেন চলতে পারে সেই পলিসি গড়ার জন্য রাষ্ট্রকে সর্বশক্তিমান হিসেবে প্রতিষ্ঠা করেছে। যে রাষ্ট্র চালাবে গণতন্ত্র নামের একটা সিস্টেম বা পুঁজিবাদ নির্ভর, মন্ত্রী হবে পুঁজিপতিরা, গরিব আরও গরিব হবে, মধ্যবিত্ত কেবল বেঁচে থাকবে বা আরও গরিব হবে, সম্পদের প্রবাহ হবে একমুখী। পঞ্চাশ পার্সেন্ট সম্পদ যেমন এখন এক পার্সেন্ট মানুষের হাতে, এই গ্যাপ বাড়তেই থাকবে। যৌন তারল্যের নামে, জেন্ডার আইডেন্টিটির নামে যৌনতাও একগাদা অস্পষ্ট সংজ্ঞা দাঁড় করিয়েছে পুঁজিবাদ। পর্নো ইন্ডাস্ট্রি থেকে প্রতিটা মানুষকে গড়ে তুলেছে অতৃপ্ত। কেউ ভাবছে তার ভুল শরীরে জন্ম হয়েছে, নিজের অঙ্গ নিয়ে অতৃপ্ত, নিজের টাইমিং নিয়ে অতৃপ্ত, নিজের স্ত্রীর লাবণ্য নিয়ে অতৃপ্ত, স্ত্রীর পারফরমেন্স নিয়ে অতৃপ্ত। সহজ স্বাভাবিক সুন্দর যৌনতাকে নববিবাহিতদের জন্য করে দিয়ে তুলেছে বিভীষিকা। বহু পুরুষ লিটারেলি ভয় পায় বিয়ে করতে। পর্নোগ্রাফি ফিল্ম ইন্ডাস্ট্রি নারীকে যৌনবস্তু হিসাবে উপস্থাপন করেছে, যাকে মারা হবে, লাঞ্ছিত করা হবে, নিকৃষ্ট অঙ্গের বর্জ্য তরল ফেলা হবে নারীর মর্যাদার অঙ্গ চেহারায়, আর বলা হবে এটাই নাকি তাদের ভালো লাগে। তাকে দিয়ে অভিনয় করানো হবে আনন্দ শীতকারের, আর পুরুষকে দেখানো হবে সেক্স মেশিন হিসাবে। সাত দিনের শুটিং শেষে এক ঘন্টা এনে প্রমাণ করা হয়, এ ঘন্টা তোমাকেই টিকতে হবে, নইলে নারী তৃপ্ত হবে না। ডাক্তারি পেশার সুবাদে এমন বহু পুরুষ আমি পেয়েছি যারা যৌন অস্থিরতায় ভুগেছে। হ্যাঁ, যৌন সমস্যা আগেই বলছি না আমি এগুলোকে যৌন অস্থিরতা।